কিভাবে আপনি ফেসবুকে অটো প্লে অফ করবেন। ফ্রেন্ডস, আপনি যখন ফেসবুকে স্ক্রল করতে থাকেন তখন আপনার ফেসবুকের ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকে, তাতে আপনার ডাটা খরচ অনেকটাই বেশি হয়। তো ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে ফেসবুকে অটো প্লে অফ করবেন। তো ফেসবুকে অটো প্লে অফ করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এবার সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে মিডিয়া, এবার আপনাকে এই মিডিয়া অপশানে ক্লিক করতে হবে। মিডিয়ায় ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে অটো প্লে ভিডিও, এর আন্ডারে দেখুন তিনটে অপশান আছে। আপনাকে লাস্ট অপশন নেভার অটো play ভিডিওতে টিক দিতে হবে। এখানে টিক দিলেই ফেসবুকে অটো প্লে অফ হয়ে যাবে।